আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটা ফলের দোকানে। কি কি ফল পাওয়া যায় দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ডুরিয়ান, এটা হইলে ডুরিয়ান, আর এটা হলো কাঠলেচু বিদেশি। তারপরে এটা অনেক বড় জাম্বুরা আছে। তারপরে এটা গাবের মতো একটা ফল। আর এটা হলো ম্যাঙ্গো, এটা হলো ম্যাঙ্গো আছে, অনেক ম্যাঙ্গোর আইটেম আছে দেখতে পাচ্ছেন। তারপরে এই ফলটা খুব ভালো, এটা অনেক ভালো। আর স্ট্রবেরি দেখতে পাচ্ছেন, কত বড় স্ট্রবেরি, স্ট্রবেরির সাইজ দেখতে পাচ্ছেন কত বড়। মানে আমি যে স্ট্রবেরি এত বড় দেখিনি আমি সচরাচর, এখানে এসে ওই সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আর এগুলো ফল সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই যে এখানে কিছু আইটেম আছে, তারপরে এই একটা আছে। আর আবুগাঠেম, এই যে আবুগাঠ, এটা খুব সুন্দর আবুগাঠেম। বেদানাগুলা। এখানে কিছু আনকমন আইটেমের ইয়ে আছে, এগুলা আনকমন, এগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই যে চিলি দেখতে পাচ্ছেন, কত বড় বড় চিলি। এই যে খুব সুন্দর সুন্দর ফল পাওয়া যায় এখানে। ফল মার্কেট এখানে খুব সুন্দর।